ছোট ব্যাগ দাও,
ওয়ারেন্টি, এটা আনঅফিসিয়াল, তাও 3 বছর
মিডিয়াম ব্যাগ দাও নিল সালাম মামার কাছে।
3 বছর ওয়ারেন্টি।
মাদারবোর্ড তো অফিসিয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে স্টিকার আমি। তারপরে হচ্ছে এনভিএমই অফিসিয়াল, 5 বছর ওয়ারেন্টি, তাইওয়ান মেড প্রোডাক্ট। ক্যাসিংটার ওয়ারেন্টি হবে না, পাওয়ার সাপ্লাইটা 3 বছর ওয়ারেন্টি।
এটা ভিতরে দিয়ে দিলাম ভাইয়া।
লাগাই দেন।
হ্যাঁ, বিলটা পেড করে
মানে এখানে শুধু একমাত্র
নগদ থেকে টাকা দাও তো 2000।
অফিসিয়াল, আপনি যদি
কত দেওয়া লাগবে 2000-এ? 2000।
2000-এ আবার কিসে দেবো ভাই? আপনাদের মার্চেন্ট অ্যাকাউন্ট নাই?
না, আপনি ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, অনলাইন পেমেন্ট করতে পারবেন, কিন্তু এগুলো করতে মানে বিকাশ, রকেট এগুলো করতে হলে চার্জ
ব্যাংক কোন ব্যাংকে নেবেন?
ব্র্যাকে দেন।
ব্র্যাকে?
হ্যাঁ, এই যে এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, এনপিএসবি করে দেন। ব্যাংক ট্রান্সফার করলে তো খরচ লাগবে না, মানে যেটাতে কস্ট আসে সেটা আমরা
এনপিএসবিতে তো 10 টাকা বা 15 টাকা যাবে।
ব্যাংক থেকে 10 টাকা নিবে, আর আপনি নগদে দিলে 30 টাকা, 2000 টাকা।
ইসলামী থেকে আমি তো দেবোই না খরচ।
না, খরচ দিতে হবে, খরচ দিতে হবে ভাইয়া। আমি আর ডিসকাউন্ট করছি আপনাকে। জঙ্গল আর এই দুটো একসাথে
তাইলে আপনি আমার ওদিকে ব্যাটারি 100 টাকা করবেন, এদিকে 10 টাকা দিয়ে দিচ্ছি।
না না না, খরচ সহ দিতে হবে।
না, আমি ব্যাংকে দিচ্ছি, 10 টাকা দিয়ে দিচ্ছি ব্যাংকে, 10 টাকা তো আমার যাচ্ছে, আপনারও সুবিধা হবে ব্যাংকে।
সময় তো ডঙ্গল লাগবে না।
এই যে এখানে আপনার অপশন আছে, যখন ডঙ্গল চালাবেন ডঙ্গলে রাখবে, যখন ব্লুটুথ চালাবেন ব্লুটুথে নিয়ে যাবেন। এটা কয় টাকা?
আমি 70 চাইছিলাম, ভাবছিলাম একটা গ্রাফিক্স কার্ড নেবো।
এটা কোথায় পাওয়া যাবে বললেন? গাজী?
এই যে আদিল কম্পিউটার সেন্টার, ওখানে পাবেন। অ্যালকাইন ব্যাটারি।
ভাই আমার ব্যাটারিটা কি দিচ্ছেন?
এত বড় না, এটা তো
আপনার যদি আনা দিতে পারেন এটা ভালো।
না, 200 টাকা চাবে। হ্যালো,
এটা আমার ছবি তুলে আমি বাসায় গিয়ে গ্যারেজে হ্যাঁ, ও তো বল বাসায় লয়ে যাবো।
ফোন দেয় নাই?
ভাই বিল কত হয়েছে আমাদের? বিল একেবারে দিয়ে দেওয়া গেলে ওটা থেকে দিয়ে দাও, তারপর পরে
কি করবেন?
একবারে বিল দিয়ে দেবো।
হ্যাঁ, পুরাটা।
এই দুটো প্রোডাক্ট।
ভাই টোটাল বিল কত হয়েছে?
2700 টাকা।
আমার ব্যাটারি দিচ্ছেন?
না, ব্যাটারি দেয়নি।
ব্যাটারি সহ সব বিল। দাঁড়া, আরেকটা জিনিস
তাহলে 100 টাকা ধরে আপনি 2800 টাকা করে দেন।
আর ওই যে কি প্যাডের উপরে যেটা ইয়াটা ওটা সহ
ওইটা আমরা দিতে পারবো না, ওইটা আচ্ছা, আনুক আনুক আনুক।
আনতে গেছে না?
2700 100।
2872 টাকা,
কেমনে?
2700 টাকা, 130 টাকা, 2830 টাকা। আর 1.5% অ্যাড করলে বাকি টাকাটা অ্যাড হয় আপনার খরচ।
খরচ কিসের? আমি তো দিচ্ছি ব্যাংকে।
ও ব্যাংকে দিলে দিবেন হচ্ছে কি
আমি PS5 কিনলে শালা তো ডাক নিব জীবনে বাসায়।
এটা 100 টাকায় দেন, তাহলে 2800 টাকা দেন, 2800 টাকা।
এটা কি ভালো? এটা কি ভালো হবে মনে হয়?
অ্যালকাইন ব্যাটারি ভালো ভাইয়া, 2800 টাকা দেন, 2800।
আপনি বলেন কেমন লাস্টিং করবে?
8 মাস, 7-8 অ্যালকাইন ব্যাটারি এগুলো সিমিলার ভালো।
8 মাস। যদি 6 মাস করে তাইলে অ্যাপ্রিসিয়েট, 8 মাস যাওয়ার দরকার না। যদি 6 মাসের কম করে তাহলে কমপ্লেন দেবো।
6 মাসে বেশি করবে ইনশাল্লাহ, 6 মাসের উপরে, 6 মাস করবে।
সব রেকর্ড হচ্ছে কিন্তু।
হোক হোক, সমস্যা নাই, এটা আপনি বিশ্বস্ত দোকান, কোনো সমস্যা নাই।
তাইলে তাহলে 2800 দিয়ে দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ
2800 মারেন, আপনি তো ইয়াতে মারবেন, 2800 দেন।
এই 100 টাকা আঙ্কেলকে বুঝাই দিছে বিলের।
ভাইয়া 2800 দিয়ে দিলাম।
টাকা ঢুকবে ডিরেক্ট। কোন কোন ইয়াতে দিছেন?
দাও।
হ্যাঁ, ব্র্যাক ব্র্যাক
এআর এর এটাতে দিছেন না?
ব্র্যাক ব্যাংকে বললেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এআর, হ্যাঁ 20581971
হ্যাঁ হ্যাঁ, লাস্টে 0001, 20581971।
80001 দিয়ে দেন, 2800 টাকা দেন।
হ্যাঁ
ছেলে একা
আর আঙ্কেল
হয় এনে চুপচাপ আইসিস লেট কইরা
2700 টাকা একটা বিল আছে, আর 100 টাকা তুষার নিয়ে গেছে মাত্র। ঠিক আছে,
ভাই একটু চেক দেন।
প্রিন্ট আছে তো?
বাংলা প্রিন্ট থাকবে 100%।
ইউপিএস নেন না? ইউপিএস
কিগুলো বড় আছে কিন্তু সাইডের জায়গাগুলো নেই, তাই তো?
5600 জি হচ্ছে আপনার 12,900।
কম্প্যাক্ট করছে এর জন্য।
এখন যদি মনে করেন যে আপনার বাজেটটা একটু হেরফের হচ্ছে, তাহলে এই বোর্ডটা না নিয়ে অ্যাসুসের আরেকটা পাওয়ারফুল বোর্ড আছে, এটা B450-র আরেকটু, মানে এটারও আবার 4 র্যাম স্লটে টাফ গেমিং ছাড়াটা আছে, ওটা আবার হচ্ছে আপনার 11,000 টাকা, ওখানে আবার 1300 টাকা সেভ হবে।
স্মুথ আছে, অনেক নরম আছে।
র্যাম স্লট 4টাই আছে, কিন্তু ভিআরএমটা একটু দুর্বল, আবার 11,000 টাকা। ওই বোর্ডটা দেখাবো আপনাকে,
এই আকিব,
এটা কে নেবে?
উনি নিচে
ক্যাসিং দেখাচ্ছিলাম, হয়ে গেছে তো, বসেন, আমি ফ্রিলি আপনাকে সব দেখাচ্ছি।
মাউসের ব্যাটারি কি ভাই আপনাদের কাছে ভালো হবে?
এখন যে ব্যাটারিটা আপনাকে অ্যালকাইন ব্যাটারি দিয়ে দিচ্ছে এটার সাথে, এটা আপনি প্রায় 1 বছরের মতো ইউজ করতে পারবেন।
এখন আপনার এই বিলটাতে আসে, তাহলে এখানে আপনার বাড়তি আর কি লাগতেছে?
এটা কি আপনাদের লুজ হিসেবে বিক্রি করেন?
তারপরে আমি আপনাকে ডিসিশন দিচ্ছি আপনি কোথায় কি করলে আপনার সুবিধা হবে।
আমরা এনে দিতে পারবো, আমাদের কাছে এখন ব্যাটারি নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
লাগবে লাগবে আপনার লাগবে, এনে দে।
অ্যালকাইন ব্যাটারি যদি লাগে এক্সট্রা এনে দেওয়া যাবে।
কয় টাকা?
130 টাকা দিবেন
এক জোড়া?
আচ্ছা এখন হচ্ছে,
একটা অ্যালকাইন ব্যাটারি,
তাহলে লাগবে না এখন,
একদম কোরাই সমস্যা
মানে ব্যাকআপ দেয় কতদিন জানেন?
লাগবে না এখন,
8 থেকে 10 মাস।
না আমার লাগবে, আমার মাউসের ব্যাটারি নাই
এরপরে কি বললো?
তাইলে নিয়ে আসে।
আচ্ছা দিচ্ছি অ্যালকাইন ব্যাটারি দিচ্ছি।
ভাই। আরও একটা ব্যাটারি নিচ্ছি তো, আপনারা তো আমাদের তো কম বলার কথা না, আপনারাই তো বলবেন যে এটা কমায় দেন।
150 টাকা বলি প্রাইস, 130 টাকা বলছি, তার মানে আমি আপনাকে সম্মান করতেছি, এখনই করতেছি।
আর আমি আপনার কাছ থেকে 100 টাকা চাচ্ছি, আপনি 100 টাকা করলে আমার মানে পকেট থেকে ভালো যাবে।
এটা করা সম্ভব না ভাইয়া, আমাদের প্রফিট কম।
মাউস কিবোর্ড আপনি 1100 টাকার মধ্যে একটা কম্বো নেন। আর হ্যাবিটও আছে, আইমাইস আছে,
অন দে, অন দে, এই যে এখানে অপশন আছে, এই যে ব্লুটুথ অপশন অন করে দিন কিন্তু, এটাকে চেঞ্জ করবেন, ব্লুটুথ চাইলে
আইমাইস আছে। 1100 টাকায় একটু টাফ হয়ে যাবে, কারণ এটা কিবোর্ড 850 টাকা আর মাউস
একেবারে
ব্লুটুথ চেঞ্জ
450 টাকার মধ্যে 1300 টাকা চলে আসবে।
এটাতে দিব নাকি?
আপনি বের করেন।
আর আইমাইসটা 1100 টাকায় হয়ে যাবে, দুটাই সুন্দর দেখতে, গেমিং কিবোর্ড RGB।
আরে দিতেছস কেন?
তাহলে যদি আমি যোগ করি
তুষার কাজ করতেছি। হেডফোনটা কালকে আসবে, কালকে, কালকে আসবে, কালকে, কালকে কালকে আসলে আমি ফোন দিয়ে তোরে জানাইলে আইসা নিয়ে যাইস। ওকে,
ঠিক আছে তাইলে ভাই, আসি
আল্লাহ হাফেজ। আসবেন, কোনো কিছু প্রয়োজন হলে আসবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
সরি ভাই।